গুরুত্বপূর্ণ কত, যাকাতের গুরুত্বপূর্ণ কত, সাদকার গুরুত্বপূর্ণ কত। আপনারা জানেন কি হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি ছিল যার নাম কারুন। নাম কি? কারুন। মুসা আলাইহিস সালামকে বললেন কি, হে মুসা, আপনি তো আল্লাহর নবী, আপনি আমাকে ইলমে কিমিয়া শিখিয়ে দেন, যে ইলম বিদ্যা শিখলে অনেক ধন সম্পত্তি হয়, এই বিদ্যা সবার কাছে থাকে না, বুঝতে পেরেছেন? তো মুসা আলাইহিস সালাম শিখাবেন না ওই বিদ্যাটা, যেই বিদ্যা শিখলে ধন সম্পত্তি কোটি কোটি হয়, ওই বিদ্যা কিন্তু শেখাবেন না। আল্লাহ বলেন মুসা শিখিয়ে দাও। শিখিয়ে দিলেন। অর্থ অনেক হলো, অনেক অর্থ। উনি সোনার থালিতে ভাত খেতেন, সোনার জামা পরতেন, সোনার চপ্পল পরতেন, কোটি কোটি টাকার। খালি 22টা উট বোঝাই করে তার চাবি, গুডাউনের চাবিগুলো উটগুলো বহন করতেন। বলেন তারা কেমন ছিল? তারাও কি বেঁচেছে? বেঁচেছে কেউ? মানে শেষ, তারাও শেষ। এবার মুসা নবী বলেন যাকাত দাও, বলে যাকাত। এবার চিন্তায় পড়ে গেল, যাকাত চাইছে। এবার বুদ্ধি করে মুসা নবীকে ফাঁসিয়ে দিল। বলে এই মুসা নবীকে বদনাম করে দিতে হবে, তাহলে আমার কাছে যাকাত নেবে না। কি করলেন জানেন? একটা মেয়েকে নির্ধারিত করার পরে বলল কি, একে তুমি নষ্ট করে দাও, এর মান সম্মান নষ্ট করে দাও। তখন মেয়েটা বলল কি, মুসা নবী আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, বুঝতে পেরেছেন? এবার মুসা আলাইহিস সালাম বলেন, এই মেয়ে সঠিক করে বলো। বলে আমাকে কারুন সাজিয়েছিল, কারুন আমাকে সাজিয়েছিল আপনার বিষয়ে নোংরা নোংরা কথা বলার জন্য। বন্ধু বাবাজিরে আমার, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, মাওলা তোমার নবীর মান সম্মান নষ্ট করার জন্য আল্লাহ গো তুমি এর বদলা নাও। একজন নবীর মান সম্মান নষ্ট করার জন্য এই আমার কারুন, এ বদমাইশটা আমার পিছনে লেগে পড়েছে, আল্লাহ এমন বালা দিলেন, বুঝতে পেরেছেন? প্রথমে একবারে টাকনু অবধি বলে বল যাকাত দিবি, তারপরে কোমর অবধি যাকাত দিবি, যাকাত কিন্তু দিবে না, গলা অবধি। তখন বলছে কি আমাকে বাঁচাও, বলে না তোমার টাইম শেষ। একবারে মাল সহ কারুন সেখানে ধেসে গেল। আর কিয়ামত অবধি নিচে যেতে থাকবে, যেতে থাকবে, যেতে থাকবে, কিয়ামত অবধি ভিতরে যেতে থাকবে, মালগুলো সহ বসে গেছে। তাহলে বলুন যাকাত যদি না দিই আমাদের অবস্থা খারাপ হবে না? যে মুসা নবীর সঙ্গে থাকতেন তার অবস্থা কি হলো? তার মাল সম্পত্তি সব নিচে চলে গেল। ওই এলাকার একটা নদী আছে, নদীর পানিটাও এরকম দাঁড়িয়ে আছে। আচ্ছা, নদীতে ঢেউ মারে না? ঢেউ বড় যদি সাগরে ঢেউ মারে না, তো দেখেন আল্লাহর এত গজব, এত গজব যে পানিটাও এরকম দাঁড়িয়ে আছে। কখনো যদি মিশরে যান দেখবেন, হ্যাঁ, কারুনের বাড়ি দেখতে যাবেন, দেখবেন এত বড় নদী কিন্তু ঢেউ নাই, হ্যাঁ ঢেউ নাই, পানিটা দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছেন? তো আল্লাহর আযাব। আর যদি যাকাত দেন, ফেতরা আদায় করেন, সদকা দেন, তাহলে কি হবে? কি স্বভাব পাবেন আপনারা? আসুন শুনি, স্বভাব কি পাবেন?
যদি কেউ ফেতরা আদায় করে যাকাত দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ যখন এই জমিনকে সৃষ্টি করেন না, জমিনকে সৃষ্টি করেছিলেন, তো জমিনটা এরকম হিলছে হিলছে হিলছে। আল্লাহ তাবারিক ওয়া তাআলা জমিনটাকে একবার স্থায়ী থাকার জন্য পাহাড়কে অবতীর্ণ করলেন। পাহাড়, তো পাহাড়কে অবতীর্ণ করে চারদিকে পাহাড় বসিয়ে দিয়ে জমিনটাকে কি করলেন? দাঁড়িয়ে দিলেন। এবার ফেরেশতারা বলছেন, আল্লাহ এই পাহাড়ের চেয়ে কেউ বড় আছে আর? বলে অবশ্যই আছে। বলে কি? বলে লোহা। বলে আল্লাহ লোহার চেয়ে কেউ বড় আছে? বলে হ্যাঁ। কি? বলে আগুন। আল্লাহ আগুনের চেয়ে কি কেউ বড় আছে? বলে হ্যাঁ, হাওয়া। হাওয়ার চেয়ে কি কেউ বড় আছে? বলে হ্যাঁ আছে, বাতাস। यानी হাওয়ার চেয়ে কি আছে? পানি। পানি বড় আছে। বলে আল্লাহ পানির চেয়ে কি কেউ বড় আছে? তুমি মখলুক দুনিয়াতে পানির চেয়ে কাউকে বড় বানিয়েছো? তো আল্লাহ বলেন শোনো, পানির চেয়ে আমি বড় বানিয়েছি কাকে জানেন? যেই ব্যক্তিটা দান করে। বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? যেই ব্যক্তিটা সদকা আদায় করে, যে ব্যক্তিটা দান করে, তাহলে জমিনের চেয়েও বড়, পাহাড়ের চেয়েও বড়, তারপরে আপনার লোহার চেয়েও বড়, তারপরে আগুনের চেয়েও বড়, পানির চেয়েও বড়, হাওয়ার চেয়েও বড়। কেউ যদি এক দেরহাম 1 টাকা দান করে, কি বুঝলেন? বুঝলেন না? মেশকাত শরীফের মধ্যে রয়েছে।